আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা 8 সিটের মোটরসাইকেল ইন্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি, এটা বিক্রয় হবে। দেখেন এটা সামনের চাকা, এটা টিউবলেস করা মোটরসাইকেলের অ্যালোরিং চাকা। এটা সামনের শো দেখেন, হেডলাইট, ফকলাইট সব কিছু দেখেন। এটা A to Z complete. এই গাড়িটা মাত্র 70,000 টাকায় বিক্রি হবে। দেখেন ইঞ্জিন 100 ইঞ্জিন, এটা 100 সিসির ইঞ্জিন, একদম পারফেক্ট ইঞ্জিন। এটা মিটার শেড ব্যালেন্স সব কিছু দেখেন, লুকিং গ্লাস, মাঝখানে গ্রিল আছে। এটা সামনে তিনজন ড্রাইভার সব, এটা মাঝখানে তিনজন। এটা তলাটা দেখেন, এটা কত সুন্দর। নিচে আপনার ইয়া আছে, ক্যাবিন আছে, পিছনের সিট এটা, এটা পিছনের জাম চাকা, অনেক শক্তিশালী চাকা এটা। দেখেন এটা হেভি শক্তিশালী গাড়ি। এটার 1 লিটার পেট্রোলে আপনার 35 থেকে 40 কিলো কনফার্ম যাবে। এটা পিছন সাইড দেখেন, এটা পিছন সাইড। এটার তলা দেখেন, হাইড্রোলিক ডাম্পার, পাতি সেট সব কিছু A to Z। গাড়িটা দেখেন কত সুন্দর গাড়ি, এটা বিক্রয় হবে। দেখেন সাইডের চাকা, এটা শিলাক চাকা বলে এটা। এটা ড্রাম ব্রেক, এটা পা রাখার জায়গা, সব কিছু A to Z দেখেন। এটা এই গাড়িটা মাত্র 70,000 টাকায় বিক্রি হবে, একদম সেলফ স্টার্ট, সব কিছু দেখেন, মাত্র 70,000 টাকায়। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার নিয়ম হোয়াটসঅ্যাপ নাম্বার 01726505187। আমার ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমি মোহাম্মদ ইউনুস আলী। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 24 ঘন্টা খোলা থাকে। তো যারা নেবেন, কোনো বাটপারি নাই, কোনো সিটারি নাই। এ সমস্ত গাড়ি যারা নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন। এটা সামনে টিউবলেস করা, লিক হইলেও আপনার কোনো জানতে পারবেন না যে আপনার গাড়িটা লিক আছে। সম্পূর্ণটাই কনফার্ম গাড়ি, কমপ্লিট গাড়ি। তো যারা নেবেন আজই যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।